Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব সারাদিন কি কি করলাম আর কোথায় গিয়েছিলাম। আজকে আমার ভাতিজির ছেলের অন্নপ্রাশন ছিল, আমরা সেখানে গিয়েছিলাম। আমরা সবাই গাড়ি নিয়ে মুন্সিগঞ্জ থেকে বারদির আশ্রমে গিয়েছিলাম, সেখানেই অন্নপ্রাশন হবে। আর আমার ভাতিজি আর ছেলেকে নিয়ে আরও অনেক মানুষ এসেছিল ঢাকা থেকে, তারপর বারদি এসেছে। আমরাও এখান থেকে অনেক মানুষ গিয়েছিলাম, সবাই অনেক মজা করেছিলাম। কথা বলতে বলতে দেখো বারদির আশ্রমে এসে পড়েছি, তারপর একটু ভিডিও করে নিলাম। আর পুরো ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করলাম। প্রসাদের আয়োজনও ছিল, বাবার প্রসাদ নিরামিষ ছিল, সেটাও ভিডিও করতে পারিনি। আর সবাই একসাথে হলে হাসি আনন্দ মজা করতে করতে সময় এভাবেই চলে যায়, তাই বেশি ভিডিও করতে পারিনি। আর বাবার মন্দিরে গেলে এত ভালো লাগে কি বলবো, মনটাও পবিত্র হয়ে যায়। প্রথমেই আমরা আশ্রমে গিয়ে সারা আশ্রমটা ঘুরে দেখেছি। তারপর আমার ভাতিজির ছেলেকেও স্নান টান করে নিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর ওকে অন্নপ্রাশনের জন্য রেডি করে নিয়েছিল, তখন তো দেখেছো ঘুমিয়ে পড়েছিল।
তখন পায়েস খাওয়ার পর ঘুম ভেঙেছিল ওর।
তারপর অন্নপ্রাশনও শেষ করে তারপর বাবার মন্দিরে চারপাশ সাত পাকে ঘুরে তারপর অন্নপ্রাশনের শেষ করলো।
তারপর বাবার মন্দিরেই সাত পাক ঘোরার সময়।
তারপর সবাই আমরা খাওয়া দাওয়া করে তারপর বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। আর কবুতরগুলো এত সুন্দর কি বলবো তোমাদের, খুবই ভালো লেগেছিল। আরও মন্দির ছিল, সেখানেও আমরা ঘুরে দেখেছি, কিন্তু ভিডিও করার সময় পাইনি। সবাই একসাথে হলে বোঝোই তো তোমরা, তাই যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু খুব আনন্দ করেছিলাম। আমার বোনের জামাই আর বড় বোন, তাদেরও একটু ভিডিও করে নিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফুল গাছও অনেক ছিল, সেগুলোও ভালো লেগেছিল। আর সেদিন কিন্তু রৌদ্র ওঠেনি, খুব শীত ছিল, প্রচণ্ড শীত ছিল।
একদিন নয়ন মাকে বাজার করতে থেকে টাকা চুরি করতে দেখলে মা নয়নকে টাকা ফেরত দেয়, যেন সে বাবাকে না বলে।
একদম কুয়াশা কুয়াশা, তারপরেও খুব ভালো লেগেছিল। সবাই একসাথে অনেক আনন্দ মজা করেছি।
এরপরে স্কুলে নয়নের সায়েন্স টিচার শেখায় চোখ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
তারপর আমরা একটু ঘুরে টুরে একটু কেনাকাটা করলাম।
এই চোখ দিয়ে আমরা অন্যের দুনিয়ার সত্য দেখতে পারি, আর চোখ কখনোই মিথ্যে বলে না।
তারপর সবাই সন্ধ্যার পরে রওনা হয়ে গিয়েছিলাম।
সেদিনই নয়ন ঠিক করে সে বড় হয়ে চোখের ডক্টর হবে।
আমার মেয়েও দেখো কবুতরের খাবার খাওয়াচ্ছিল, আমিও খাইয়েছিলাম।
কাগজ দিয়ে একটি টেলিস্কোপ বানিয়ে সে সবার চোখের দেখা শুরু করে। তার ক্লাসের একজনকে চুরি করা বই বের হতে দেখে তাকে টার্গেট করে বলে নয়নই হবে তার গ্রুপের ক্যাপ্টেন, নয়তো সে সবাইকে ওই ছেলেটা সত্য বলে দিবে।
দেখো তারপর দিন মামা ভাত দিয়েছিল, সেটাও তোমার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি সময়ের কারণে ভিডিও বানাতে পারছি না, তাই ভিডিও আপলোডও করতে পারছি না।
নয়নও ভেবেছিল অজানাকে জানার কৌতূহলই মানুষকে সফলতার পথ দেখায়। কিন্তু বাস্তবে কৌতূহল মানুষের মৃত্যুর আগে নিয়ে যায়।
অনেক দিন পর আজকে ভিডিওটা বানালাম।
আর এটা যেটা বললাম তা কখনো কখনো বুঝতে পারবেন।
তোমাদের কারোর পরিবারেও যেতে পারছি না, আশা করছি এখন থেকে পারবো।
সকাল সকাল নয়ন রেডি হয়ে অফিসে যাওয়ার জন্য নিচে উঠতেই শুনে সাহেব ফোন দিচ্ছে।
আর প্রচুর শীত পড়েছে, তাই সময়ও পাই না।
তার স্ত্রীকে বলছে, সেদিন তোমাকে সোনার চুড়ি বানিয়ে দিলাম, তাহলে আজ দুজনের মারধর করা হাত দেখে সেটা কেনার বাহানা করছো কেন?
ঘরের কাজকর্ম করে সারাদিনে আর করতে পারি না, তাই অনেক দিন পর একটু ভিডিও করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
নয়নের আবার নিজের থেকে পরের জীবনের আগ্রহটা একটু বেশি, তাই সে বেশ মজা নিয়ে শুনতে থাকে।
দেখো আমি আর আমার বোনের ছেলেও কবুতর নিয়ে দৌড়াচ্ছিলাম, খুবই ভালো লেগেছিল, সবাই খুব আনন্দ করেছি।
লোকটা বিরক্ত হয়ে নেমে গেলে নয়ন হঠাৎ ব্যাংকের ওয়াচম্যান সাকিকে কিছু টাকা নিয়ে জিজ্ঞেস করে, নতুন কোনো খবর পেলে নাকি? সাকি বলে, না স্যার, কেউ তো কিছু বলেনি, দূর থেকে দেখলে কি আর কিছু চেনা যায়?
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
কিন্তু আপনি।